তুমি যে ক্ষতি করলাই আমারে, তুমি যে ক্ষতি করলাই আমার আল্লাহ করবে তোমার বিচার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আমরা শিপনকে আবারও হাজির করেছি আপনাদের মাঝে। আসলে আপনাদের ভালোবাসার কারণে কিন্তু বারবার এই শিপনের কাছে আমরা ফিরে আসতেছি এবং শিপনকে তুলে ধরতেছি। শিপন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, সবার দোয়ায়।
তো আসলে দর্শক তোমাকে যে যতটুকু ভালোবাসা দিছে, তোমার দর্শকের কাছে কিছু বলার আছে?
আপনার সবাই কেমন? অবশ্যই দর্শকের কাছে যেটা পাইছি আসলে এইটুক জীবনে বা এইটুক বয়সে এত ভালোবাসা বিশ্বাস করার মতো না। তারপরেও সবাইকে জানাই যে আমাকে এতটাই ভালোবাসে, আমিও সবাইকে আমার অন্তর থেকে এতটাই ভালোবাসি। আর অবশ্যই আমাকে সবাই এভাবে ভালোবাসবেন, এভাবেই আমাকে সাপোর্ট করবেন। আর নয়ন ভাইয়ের চ্যানেলটা সবাই বেশি বেশি করে দেখবেন।
আসলে কি বলবো প্রিয় দর্শক, শিপনের গানের যে মাধুর্য, কণ্ঠের যে মাধুর্য, আসলে সবার মন ছুঁয়ে যায়। তো আসলে শিপন কি বলবো, আমার একটা গানের কথা খুবই মনে পড়তেছে। তুমি কি গানটা মনে করতে পারবা? বা অনেক আগে গাইছিলা গানটা, আবারও আমরা ওই গানটা শুনবো।
আসলে কোন গানটা, অনেক গানই তো করি,
তুমি যে ক্ষতি করলা
যে ক্ষতি গামছা পলাশের।
মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওস্তাদ গামছা পলাশের খুব ভালো একটি গান, আমার খুব ভালো লাগে গানটা।
তো
আচ্ছা দেখি চেষ্টা করি।
আচ্ছা, প্রিয় দর্শক, যদি গানটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সঙ্গেই থাকবেন।
তুমি যে ক্ষতি আমার, তুমি যে ক্ষতি করলাই আমার আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তুমি যে ক্ষতি করলাই আমার, তুমি যে ক্ষতি করলাই আমার আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার।
গানটা নষ্ট হয়ে গেল প্রিয় দর্শক, এখন ট্রেনের শব্দে গানটা নষ্ট হয়ে গেছে। দেখেন এখানে পাশে রেল লাইন, ট্রেন যাচ্ছে, প্রচন্ড আওয়াজ, শব্দে কিছু শোনা যাচ্ছে না। আপনাদের জন্য শুটিং প্লেসে গানটা নষ্ট হয়ে গেল। তো যাই হোক, আপনার সঙ্গে তুলে ধরলাম। এখানে ছোট্ট একটা বাগানে আছি, বাগানে অনেকেই আছে, সবাইকে আমরা নিয়ে বিনোদন নিচ্ছি এবং আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি। তো প্রিয় দর্শক, আমরা নেক্সট আবার গানে চলে যাচ্ছি।